বন্ধুরা নৌকোটা দেখো কিরকম হচ্ছে, যা সুন্দর লাগছে দেখো। এই দেখো নৌকোটা দেখেছো? এই দেখো জল এসে লাগছে না, তার জন্য এরকম হচ্ছে, বাঁধা আছে নৌকোটা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে জীবন যাপন কাটাচ্ছ, মানে জীবন কাটাচ্ছ। তো আমরা এখন আছি বন্ধুরা দেখো এই সুন্দর তাজপুর সমুদ্র সৈকতের পাশে, এটা হচ্ছে জলদাখটি এই সামনের দিকে। তো আমি আজকে এসেছি তোমাদেরকে আজকে দেখাবো বন্ধুরা যে সমুদ্রতে সুতলি, যাকে আমাদের এখানকার ভাষাতে সুতলি বলা হয়, যেটাতে সামনে দিয়ে কাঁটা থাকে, ওটাতে কিছু একটা চিংড়ি বা আলাদা কোনো খাবার দিয়ে ফেলতে হয় সমুদ্রতে, দিলে টানলে, সুতোটা ধরে টানলে মাছ আসে, ঠিক আছে। আজকে আমি তোমাদেরকে ওইটাই দেখাবো যে আমাদের এখানে ছেলেরা কিভাবে ধরে। তো আমার একটা বন্ধু বন্ধুরা এখানে এসছে, এই সামনে ও আছে, ওই দেখো ওই দিকে, ওই দিকটায় ও আছে, তো ওখানেও আছে, ওখানে ও সুতলি ফেলছে। তো আমি গিয়ে তোমাদেরকে দেখাবো যে আমাদের এখানে সমুদ্রে সুতলি ফেললে কি কি মাছ তোলা যায় বা কি কি মাছ পাওয়া যায়, আর পুরোটা এটা তোমাদেরকে ঘুরে দেখাবো। অনেকবার এসেছি বন্ধুরা এখানে, একবার এসেছিলাম মায়ের ভিডিও বানাতে। এই যে বড় গাছটা দেখতে পেয়েছো, এই যে গাছটা, এই গাছটার নিচে আমি ভিডিও বানিয়েছিলাম, এই গাছটার নিচে আমি ভিডিও বানিয়েছিলাম। এখন তো জল হয়ে গেছে, যাওয়া যাবে না, না হলে ওখানে আমি গিয়ে তোমাদেরকে দেখাতাম। তো এইটা হচ্ছে আমাদের সুন্দর তাজপুর। আর এই দেখো বন্ধুরা সামনে নৌকোটা দেখেছো? এই যে নৌকোটা, এরকম নৌকো দু তিনটা এখানে আছে, আরো অনেকও থাকতে পারে। এগুলো হচ্ছে টুরিস্টের জন্য, মানে টুরিস্টরা আসে এটাতে বসে, এখান দিয়ে নিয়ে যায়, ওদিকে নিয়ে যায়, তারপরে ওই ওই দূরে দূরে নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে আসে। দিলে কত টাকা করে একটা নেয় ওটা আমি ঠিক জানি না, নাহলে তোমাদেরকে বলতাম। তো চলো ও পাশে যাওয়া যাক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর এই নৌকোটা দেখো, ওখানে ওখানে যাওয়া যাবে, দেখছি কতটা। এখানে বন্ধুরা এখানে অনেকটা জল। এই দেখো নৌকোটা বাঁধা আছে, এই যে দড়িটা পড়েছে ওই দূরে, এই দড়িটা পুরো বাঁধা আছে ওখানে, দেখেছো? এই দেখো, এই দেখো, দেখেছো? এই দড়িটা পুরো একদম চলে গেছে ওই দিকটায়। আমার একটা বন্ধু জুতো হাতে নিয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক ওপাশে, চলো বন্ধুরা। এই দেখো আমার একটা বন্ধু সামনে, এই দেখো যার জন্য এত দূর এসেছি, এইখানে সামনে দেখো, এই দেখো এইটা বাঁধা আছে, দেখেছো?
হ্যাঁ, রং করা প্যান্ট, রং করা প্যান্ট পরে কাকা এত এত কিপটা মাল, রং করা প্যান্ট পরে সুতলি
এই দেখো, এই দেখো বন্ধুরা, এই যে লাঠিগুলো পোতা আছে দেখেছো, এইগুলোতে সব
হ্যাঁ দড়ি, আর সুতলি দড়ি দেখো, এটা হচ্ছে সুতলি দড়ি।
ওটা পোকা নিয়ে আসি তো।
হ্যাঁ
এই দেখো বন্ধুরা, এইটা সর সর সর, এইটা দেখেছো? এখানে যে এই যে লাঠিটা পোতা আছে, এটা পুরো এই যে দড়িটা, এই দেখো, এই যে দড়িটা, এই দড়িটা পুরো জলে চলে গেছে। তো দেখা যাক কি কি পাওয়া যায় এসব দড়ি থেকে, মানে কি কি পাওয়া যায় কাঁটাতে, যে কাঁটাটা ফেলা হয়েছে ওর মধ্যে দিয়ে। ঠিক আছে, তোমাদেরকে আমি দেখাবো যে কি কি পাবো আর কি কি পেতে পারি।
বন্ধুরা আমাদের চার গাঁথা চলছে, এই দেখো আমাদের বন্ধুরা চার গাঁথা চলছে। এটা কি
এটা
লোহা?
জলে বসে থাকবে।
এই দেখো বন্ধুরা লোহা। আর দেখো এরকম হয়, এই দেখো কতগুলো দেখেছো কতগুলো চিংড়ি মাছ দিয়ে কাঁটার মধ্যে আটকানো আছে। এখন এটাকে জলে ছাটা হবে। নাও,
তো বিজুবি লাগিয়ে উঠছে।
আজকে এসে পুরো একদম লেগে পড়েছে। এই দেখো ওই জলে চলে গেল। ছাটাটা একটু ভুল হয়ে গেছে, একটু দূরে ছাড়তে হতো, একটু কাছে ছেটে দিয়েছে। আবার তো মাছ তো সরিয়া লাগো।
না, এই ছাঁটাতে ভুল করছে, আবার টানা হেলা।
আমাদের আবার মাছ লাগানো হচ্ছে, কারণ ছাটা ভুল হয়ে গেছিল তার জন্যে।
এই বালির যে এরকম যে বিট হয়েছে না, লাগিয়ে সে ছিঁড়ি যাଉଛି।
হ্যাঁ, ওহো, এই যে তার ভিতরে ভিতরে এরকম তো মানে প্লেন তো নাই, সেই জন্য।
লেন নেই।
এই দেখো বন্ধু, এইটা লাস্টে বাঁধা আছে যাতে এইটা যাতে জলের মধ্যে এরকম পড়ে থাকতে পারে, দিলে মাছ এসে খাবে, খেলেই ব্যাস খবর। এই হচ্ছে আমার একটা বন্ধু, আমরা সাথে সাথে রং কাজ করতে যাই। বন্ধুরা দেখো রং করা প্যান্ট পরে চলে এসেছে, দেখেছো? আর এখানে আর কি পরে আসবে, আমারও অবস্থা দেখো, আমিও এই হাফ প্যান্ট পরে চলে এসেছি এত গরমের মধ্যে। তো চলো আবার একবার পেপার টেপার ছাটি দৌছু না দাদা। আমাদের আবার ছাটা হচ্ছে এখন সব চার লাগানোর পর। চলো বন্ধুরা ছাটা হয়ে গেল, এবার খালি অপেক্ষা আর কিছু না। তারপরে মাছ আসবে, ওটা তোমাদেরকে দেখাবো। বন্ধুরা এখানে আরো অনেক যারা যারা জাল ফেলছে তারাও এসছে, তারাও সমুদ্রে জাল ফেলে কটা মাছ ধরে নিয়ে গিয়ে বাড়িতে রান্না করে খাবে। বন্ধুরা মাছ ধরলেই তাদের বাড়িতে রান্না হবে সেরকম ব্যাপার। আবার কিছুজন আসে মাছ ধরে বিক্রি করবে, কিছু টাকা পেলে হয়তো বাচ্চাদের জন্য বা বাড়ির জন্য কিছু নিয়ে যাবে তাদের জন্য। এই দেখো সবাই এখানে জালও ফেলছে, কতজন, দেখো দেখেছো এখানে কতজন জাল ফেলছে, এখান থেকে শুরু করে ওই অতটা অবধি। আর ওখানে একটা ছোট্ট একটা নৌকোতে করে, ছোট একটা নৌকোতে করে কিছু একটা সুতলি টাইপের কিছু একটা ফেলছে ছোট নৌকোতে বসে। তো চলো আমি সেই জালের যারা জাল ফেলছে তাদের কাছে যাই আর দেখাই, যারা জাল ফেলছে তাদের কাছে যাই আর দেখাই যে যারা জালে কি কি পাচ্ছে এখন সকালবেলা। রাত্রিবেলা অনেকবার এসেছিলাম, সকালবেলা একবার আসিনি। আসু ব্যাস জাল ফেলা হয়ে গেল, এবার তুলুক তারপর দেখাচ্ছি। বন্ধুরা এখন জোয়ারের টাইমে দেখো জল কতটা উঠে যাচ্ছে, দেখেছো? এই দেখো ওদিকে শুকনো ছিল, আস্তে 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 জল উঠে যাচ্ছে, এখন জোয়ারের টাইম, ঠিক আছে, তার জন্য। আমার ঘর নোয়াইলে তো, ঘর নোয়াইলে।
কিছু পাইলো নি এখনো, উঠেনি কেন? জোয়ারের টাইম জন্য নি কি করো বন্ধুরা? দাদুরা জাল ফেললো, কিছু পেলো না, কারণ এখন জোয়ারের টাইম। কতটা জল এসে হয়েছে দেখেছো? এই জলে জাল বসতে বসতে টাইম নিয়ে নিচ্ছে, তার জন্য কিছু পাচ্ছে না। আর এখানে পেছনে দেখো, ওই পেছন অব্দি সবাই আছে। আমি এখন যাচ্ছি সামনের দিকে। এইটা তো তোমরা দেখলে বুঝতে পারবে যারা যারা তাজপুর এসছো, যেটা তাজপুরের যেখানে সবাই বসে রেস্ট আরো নেয়, বা যেটা একটা দেখার একটা জায়গা, ওইটাই। এই দেখো, ঠিক আছে, এইটা হচ্ছে তাজপুর। আমি এই নিচটা দিয়ে এলাম, আমি ওইটা দিয়ে এসে ওখানে গাড়ি রেখে নিচটা দিয়ে এলাম। এইটা হচ্ছে তাজপুরের সামনেরটা। আর ওখানে একজন জাল ফেলছে। আর এই যে ছেলেটা এখানে বসছে বন্ধুরা নৌকোতে করে, এই যে এখানে ছেলেটা যে বন্ধুরা নৌকোতে করে বসছে, এই দেখো সামনে, তার ভয় লাগছে না একটু? আমরা নিজেরা ভয় ভয় লাগে সমুদ্রে যেতে। আর এই দেখো, এই যে কি করছে, নৌকোকে কেমন দুলছে দেখো খালি। বন্ধুরা তোমরা দেখলে একটা মাছ এক্ষুনি সে ধরলো, আমি তোমাদেরকে দেখালাম। এক্ষুনি সে একটা মাছ তুললো, সে মাছ পেয়ে যাচ্ছে, এরা মাছ পাচ্ছে না। মানে সে একটু মাঝখানের দিকে আছে আর এরা একটু সাইডের দিকে আছে, এরা মাছ পাচ্ছে না, কিন্তু সে মাছ পেয়ে যাচ্ছে। এটা একটা ভাবার। ওই বিজু, ওই সে তো মাছও ধরছি রে ইয়ার। সেই সেই দেখিনি মাছ, তাউরি না ওটা কি ওর ধরলা বড় বড়। বন্ধুরা জোয়ারে দেখো কতটা জল উঠে যাচ্ছে উপরের দিকে, দেখেছো?
সেখানে ফাঁকা থাকে আমার
সেইখানে ছবি ফবি তুলতাম, এখন তো পুরোটা জল। বিজু আউ কেই বছর পরে দেখি ভাই,
এদিকে আইবে।
আর কটা বছর পরে আমরা মনে হয় বাড়িতে থাকতে পারবো না, ঘর ছাড়া হয়ে যেতে হবে, যেভাবে জল উঠছে।
আর নুকি মুছলো।
হ্যাঁ সেইটাই বন্ধুরা, একটা টুরিস্টের নৌকা ওই দূরে আসছে, দেখ যারা বসছে তাদের মনে হয় খুব ভয় লাগছে যেভাবে নৌকোটা আসছে, এরকম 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 এরকম। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও,
ଜାଲ ପକଉଛି ଦେଖ।
আউট না।
এই ପତା ସବୁ ନା ନା ଆଉ କି ପକ୍ଷୀ ପାରିବୁନି ତ।
বেশি নাই বনি। বন্ধুরা দাদুরা জাল ফেলেছে, দেখো কিছু মাছ পাচ্ছে না কেন, আমি এইটাই বুঝতে পারছি না। এই টাইমে মাছ হওয়ার কথা, কারণ এটা জোয়ারের টাইম নাকি ভাইদা?
একদম।
না বলো বলো কিছু, যে এই টাইমে তো মাছ হওয়ার কথা।
এই টাইমে তো হওয়ার কথা, কিন্তু আজকে হচ্ছে না কেন ঠিক মতন বুঝতে পারছি না।
কি কହୁଛ দাদু যে দণ্ড লাগিয়াবো।
এর এখানে কত কত সুতলি ফেলা আছে বন্ধুরা, কিন্তু কিছু পাচ্ছে না। এখানে দাদু ফেলছে, মানে এই বন্ধুরা দাদু হচ্ছে ইনি, ফেলছে কিন্তু কিছু পাচ্ছে না। এখানে দেখো সব দর্শকদের, দর্শক বলছি প্যাসেঞ্জারদেরকে নামাচ্ছে।
বন্ধুরা এত জলের প্রেসার যে যারা ঘুরতে গেছে নৌকোতে তারা নামতেই পারছে না। নৌকো দেখো কেমন হচ্ছে দেখো। বন্ধুরা অনেক কষ্ট করার পরে এখানে যাদেরকে ঘুরতে নিয়ে গেছিল তাদেরকে নামানো হলো, তারপর নৌকো আবার চলে যাচ্ছে যে তার নেক্সট গন্তব্যস্থলে। তো বন্ধুরা এদেরকে জিজ্ঞাসা করলাম যে ঘোরানো কত করে নিচ্ছ, এরা যেটা বললো যে এখানে নিয়ে গিয়ে মোহনা, সামনে কোথায় মোহনা আছে, সে এখানে এইটাই তো মোহনা, সামনে আবার কিছু মোহনা আছে, মানে ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসবে 150 টাকা করে পার হেড, ঠিক আছে? প্রত্যেক জনের কাছ থেকে 150 করে নেবে, ঠিক আছে? এই দেখো নৌকো গিয়ে সামনে দাঁড়িয়ে গেল, আবার যদি কোনো প্যাসেঞ্জার পায়, তো ওখান থেকে তুলবে, আবার নিয়ে যাবে, পার হেড 150 টাকা করে। বন্ধুরা আমাদের আবার একটা দড়ি টানা হচ্ছে, এই দেখো এ বলছে একটু মনে মনে বলছে মাছ আছে মনে হয়, তার জন্য টানছে, দেখা যাক কি আছে।
এই সময় কে কে যাইছিল?
বন্ধুরা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, একটা মাছ পাইনি তোমাদেরকে যে দেখাবো।
কি
দেখা যাক কি এইটাতে এই দড়িতে কি পাওয়া যায়। দড়িটা দেখেছো, আলাদা একটু দড়ি। কি দড়ি বাবা এটা? এটা কি দড়ি? দড়ির নাম জানে না বন্ধুরা, দড়ির নাম জানে না। এই দড়িটা কত কিলো ওজন নিতে পারে?
45।
বন্ধুরা বলছে দড়িতে 45 কিলো অবধি ওজন তোলা যায়, মানে মাছ তোলা যায়। আল্লাহ রে, আছে ফায়দা?
না।
এই দেখো বন্ধুরা কিছু পাইনি, এই দেখো কিছু পাইনি।
ল্যান্ড পার্টি
এতক্ষণ অবধি অনেক অপেক্ষা করলাম, অনেক কিছু চেষ্টা করলাম, কিন্তু কিছুই মাছ পেলাম না। আরো কিছুক্ষণ চেষ্টা করব, চলো
বন্ধুরা নাম
লাগিয়ে বল।
বন্ধুরা। আবার চার গাঁথা হলো, এরপর আবার ছাটা হবে। এখানে দড়ি ফড়ি গোটা পড়ে আছে, এবার আবার ছাটা হবে, এই দেখো। তারপর দেখা যাক কি আলা গো, কি আলা রে বিজু,
যাবি তুমি চিড়ি বইছি।
সুতি মানে
মালটাকে উঠিয়ে হবে যে
কিরকম উঠে গো, সে বোতলের মাথা জিনিস।
হ্যাঁ
বন্ধুরা এরকম ছাটা তো বোতলও চলে গেল দূর দূর। ওই দেখো বন্ধুরা, ওই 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 যে পড়ে আছে বোতলটা দেখেছো?
না বড়দা বেপার
ওই ওই বোতলটা এক্ষুনি ছাড়তে গিয়ে হাত দিয়ে ভুল করে বেরিয়ে চলে গেছে। তারপরে এই যে দড়িটা টানছে, এই দড়িটাকে ওই বোতলের উপরে ফেলবে, দিয়ে টানবে, দিলে ও চলে আসবে। এরকম কিছু তো ভাবনা চিন্তা আছে, তারপর দেখা যাক। বন্ধুরা লেগেছে মনে হচ্ছে, হয়তো লাগছে শিওর। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, দেখেছো? প্ল্যান আছে ছেলের মাথায়, প্ল্যান আছে ভালোই, ভুল করে ছেড়ে দিয়েছে।
পাগি
এই দেখো বন্ধুরা, ভুল করে ছেটে দিয়েছিল ওই জলের মাঝখানে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি দেখি কিছু মাছ পেলে তোমাদেরকে আবার ও তখনই ভিডিও দেখাচ্ছি তোমাদেরকে। এতক্ষণ না বানালে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তার থেকে যখন মাছ ধরবে তখনই দেখাবো। চলো বন্ধুরা, এখানে খুব মজা করছি বন্ধুরা, আর কেউ তো কিছু মাছ ধরতে পারছে না, না ধরতে পারুক মজা তো করে নি। এসছি যখন তোমাদেরকে এই সুন্দর সমুদ্র আর সুন্দর আবহাওয়ার সাথে একটু পরিচয় করিয়ে দিই। আর এই হচ্ছে আমাদের এখানকার সুন্দর তাজপুর, ঠিক আছে। আর ওই পাশটা মন্দারমণি অনেক ভিডিওতে বলেছি। আর ওইখানে নৌকো আছে, নৌকোটা কেমন হচ্ছে দেখো, নৌকোটা কেমন হচ্ছে দেখো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর আমরা তোমাদেরকে দেখাতে থাকি। চলো বন্ধুরা, ওই দেখো ওখানে সব ফেলছে। আর আমরা বন্ধুরা অনেকক্ষণ এখানে ছিলাম, অনেকক্ষণ অনেকক্ষণ থাকার পরে বন্ধুরা একটাও কিছু ধরতে পারিনি যে তোমাদেরকে দেখাবো। এ বোর্ড আছে একটু, একটাও কিছু ধরতে পারিনি। এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাস্টে আমরা বাড়ি পালিয়ে যাচ্ছি। এই দেখো এই বন্ধুটা আর আমি এখন বাড়ি চলে যাচ্ছি। আর দেখাতে তো পারলাম না তোমাকে কিছু, তোমাদেরকে কিছু দেখাতেও পারলাম না। আর এই সুন্দর দৃশ্যটা খালি তোমাদেরকে দেখাতে পারলাম যে আমাদের এখানে সুন্দর দৃশ্য দেখো দুপুরের টাইমটা, যে দুপুরের টাইমটা কতটা সুন্দর। এই দেখো বন্ধুরা, আকাশটা দেখেছো কতটা কিরকম আকাশটা দেখেছো? এই দেখো, এইটা হচ্ছে তাজপুরের সুন্দর আকাশ। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা আমি এইটুকুই রাখছি। আবার দেখা হবে কোনো আলাদা নতুন একটা ভিডিও, নতুন কোনো জায়গায়, নতুন কোনো টপিকে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর একবার একবার ঘুরতে বেরো, নাহলে তোমরা আনন্দটা, এই যে সুন্দর প্রকৃতির আনন্দটা, মজাটা তোমরা নিতে পারবে না। একবার ঘুরতে বেরো, এদিক ওদিক যাও, ঘোরো আর আনন্দ নাও। আর এই হচ্ছে সুন্দর সমুদ্র। এই সমুদ্র এখন এতটা সুন্দর, আবার একটা একটা সময় এমন এমন রূপ নেয় যে বাড়িতে থাকতেও ভয় লাগে, রাত্রিবেলা এত গর্জন করে। ঠিক আছে, তো চলো বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, আজকে ভিডিও এইটুকুই। টাটা।